বিজয় দিবসের প্রথম প্রহরে সোহরাওয়ার্দী উদ্যানে ৭১ ও ২৪-এর শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করছে জাতীয় নাগরিক কমিটি। সেখানে আছেন সহকর্মী তানভীর সিদ্দিক টিপু, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। টিপু, জাতীয় নাগরিক কমিটির আয়োজন সম্পর্কে বিস্তারিত জানাবেন।
দেবাশিস, সোহরাওয়ার্দী উদ্যানে মুক্তিযোদ্ধাদের জন্য যে স্মৃতিস্তম্ভ আছে, সেই স্মৃতিস্তম্ভ প্রাঙ্গণে জাতীয় নাগরিক কমিটির কর্মীরা এখানে জড়ো হয়েছেন। তারা ৭১ এবং ২৪-এর যে যারা শহীদ আছেন, যারা বীর মুক্তিযোদ্ধা আছেন, তাদের প্রতি সম্মান জানাতে এখানে প্রদীপ প্রজ্বলন করছেন এবং তাদের স্মৃতির উদ্দেশ্যে তারা গান গাইছেন এবং এরপরে দোয়া অনুষ্ঠান হবে। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, সদস্য সচিব এবং মুখ্য সংগঠক সার্জিস আলম, তারা সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং আরও অন্যান্য তাদের যারা কর্মীরা আছেন তারাও এখানে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে গান চলছে বিজয়ের প্রথম প্রহরে শহীদদের উদ্দেশ্যে, যারা শহীদ হয়েছেন এবং মুক্তিযোদ্ধা, তাদের প্রতি ১৯৭১ সালের মুক্তিযোদ্ধা এবং শহীদ একই সাথে ২০২৪ সালে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদেরকেও তারা এই প্রদীপ প্রজ্বলন এবং দোয়ার মাধ্যমে স্মরণ করছেন। জাতীয় নাগরিক কমিটি এই গানের পরপরই তারা শহীদদের উদ্দেশ্যে ১ মিনিট নীরবতা পালন করবেন এবং সেই নীরবতার পরে তারা দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমি দর্শকদের জ্ঞাতার্থে বলছি যে আগামীকাল সকালে জাতীয় নাগরিক কমিটির কর্মীরা এবং নেতৃবৃন্দরা তারা সবাই যারা কেন্দ্রীয় যে স্মৃতিসৌধ রয়েছে সাভারে, সেখানে যাবেন শহীদদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শন করার জন্য। এখনও যে গানটি চলছে শহীদদের শ্রদ্ধার অঞ্জলির জন্য এবং গান শেষ হয়েছে, এখন নীরবতা। দেবাশিস,
ধন্যবাদ টিপু যুক্ত হবার জন্য।